লন্ডনে লঙ্কা কাণ্ড। ওয়েল, যদি লালমোহন বাবু ক্রিকেট দেখিয়ে হতেন আর তিনি যদি আজকে এই কিয়া ওভাল লে উপস্থিত থাকতেন যখন গম্ভীর ভার্সেস ওভালের পিচ কিউরেটরের একটা উত্তপ্ত বাতানুবাদ চলছিল, যেটা আমরা সবাই পুরো মিডিয়ার সামনে হচ্ছিল, তখন তিনি থাকলে কিন্তু আমার মনে হয় এইভাবেই তিনি নিজের লেখাটাকে শুরু করতেন বা তার লেখাটার হেডলাইন দিতেন। দেখুন, এই সিরিজটা it has been a very long series. চারটে টেস্ট ম্যাচ, চারটে টেস্ট ম্যাচই পাঁচ দিন গেছে, শেষ ঘন্টা পর্যন্ত গেছে। আর মানে কি বলবো, মানে এইখানে কিন্তু অনেক টেম্পার্স আর হাই। আমরা দেখলাম একদিন মানে ফর্টি এইট আওয়ার্সও হয়নি যখন আমরা দেখলাম যে বেন স্টোকস ভার্সেস জাডেজা এবং ওয়াসির সেই ইনসিডেন্টটা, এবং সেটারই একটা আমরা দেখলাম যে মানে এইরকমই একটা হিটেড আর্গুমেন্ট, হিটেড আর্গুমেন্ট ঠিক নয়, মানে একটা উত্তপ্ত মোমেন্ট আর কি, আনকমফোর্টেবল মোমেন্ট, সেটা কিন্তু আজকে আমরা এখানে দেখতে পেলাম ওভালে, যখন কোচ gautam gambhir, ভারতীয় দলের হেড কোচ gautam gambhir কিন্তু নিজের সাপোর্ট স্টাফের পক্ষে একদম দৃঢ়ভাবে দাঁড়ালেন। কি ঘটনাটা হয়েছে আমি আপনাদেরকে পুরো এক্সপ্লেন করছি। তো আজ সকালে সাড়ে নটা থেকে ভারতীয় দলে এখানে প্র্যাকটিস ছিল। বেসিক্যালি আজকে ইনিশিয়াল শিডিউল অনুযায়ী সেকেন্ড হাফে ভারতীয় দলের প্র্যাকটিস ছিল, কিন্তু ইংল্যান্ড যেহেতু আজকের প্র্যাকটিসটা ওরা স্কিপ করেছে, তাই জন্য সকালের স্লটটা ভারত পেয়ে যায়। ভারতে ভারতে অবভিয়াসলি যারা টেস্ট ম্যাচ খেলেছে তাদের অনেকেই আসেনি, যদি অংশুল কম্বোজ এবং শার্দুল ঠাকুর এসেছিলেন। বাকি যারা ম্যাচে খেলেননি, ওই ওই দিনকে ম্যাচে খেলেননি বা ফার্স্ট ইলেভেনে ছিলেন না, তারা আজকে এসে এখানে ব্যাট করলেন, ব্যাট এবং বল করলেন, প্র্যাকটিস করলেন আজকের প্র্যাকটিস সেশনে। তো সকালে এসেই আমরা যেটা দেখি যে কোনো যখন নতুন ভেন্যুতে বা ম্যাচ ডে মাইনাস টুতে যখন ভারতীয় দল প্র্যাকটিসে আসে, কোচ, হেড কোচ, তারপর Sitanshu Kotak batting coach, chief chief selector Ajit Agarkar, আরও যে পুরো support staff, bowling coach Morne Morkel, assistant coach Ryan ten Doeschate, সবাই মিলে যে যে পুরো থিঙ্ক ট্যাঙ্কটা সবাই মিলে যায় উইকেট দেখতে। আজকেও আমরা সেরকম দেখলাম। সেখানে অবশ্য অজিত আগারকার ছিলেন না, কিন্তু বাকি কোচিং স্টাফের সবাই ছিলেন। প্রথমে উইকেট দেখলেন, উইকেট দেখে আসার পরে গম্ভীর ভারতীয় দলের নেটে চলে আসেন। উইকেটের এখানে নেটের জন্য আলাদা কোনো ফ্যাসিলিটি বাইরে নয়, গ্রাউন্ডের মধ্যেই নেট নেট ফ্যাসিলিটি। তো গম্ভীর সেখানে চলে আসেন। তারপরে হঠাৎ আমরা বাইরে থেকে দেখলাম যে গম্ভীর এর সাথে এখানকার যে এই ওভাল গ্রাউন্ডের যিনি হেড কিউরেটর লি ফর্টিস, তার একটা মানে একটা কি বলবো একটা ঝগড়া, ঝগড়া ঠিক নয়, একটা হিটেড আর্গুমেন্ট। এবার কি হচ্ছে, আমরা অবভিয়াসলি এরকম একটা সিচুয়েশনে তো মিডিয়ার নজর যাই সেই দিকে, আমরা সেই জিনিসগুলো রেকর্ড করার চেষ্টা করলাম, আমরা চেষ্টা করলাম যে মানে ওভার here করা যায় কিনা কিছু হচ্ছে। তখন গম্ভীর যেটা শুনতে পেলাম যে Gambhir you don't need to teach us what to do, মানে এই ধরনের কথাবার্তা দেখলাম গম্ভীরের কাছ থেকে। তো পরে যখন প্রেস কনফারেন্স হলো সেখানে সীতাংশু কোটাককে অবভিয়াসলি এই নিয়ে জিজ্ঞেস করা হলো এবং সীতাংশু কোটাক বললেন যে ভারতীয় দলের যখন উইকেট দেখছিল, পিচ দেখছিল বেসিক্যালি, সেই পিচ দেখার সময় যেখানকার যিনি হেড গ্রাউন্ডসম্যান লি ফোর্টিস, তিনি কিন্তু তাদের এসে বলেছেন যে মানে আড়াই পিচ থেকে আড়াই মিটার দূরে থাকতে, two and half meter away from, get two and half meter away from the pitch. এবার দেখুন, দিজ আমাদের যারা সাপোর্ট স্টাফ আছে বা যে কোনো একটা ইন্টারন্যাশনাল টিমের যারা সাপোর্ট স্টাফ হয়, they are they are either professional former cricketers or very মানে কি বলবো, they are professionals in their field. তো তারা তাদেরকে আপনাকে বলতে হবে না যে আপনি মানে যে স্পাইক পরে উইকেট দেখবেন না বা এই করবেন না, এই ধরনের জিনিসগুলো তাদেরকে নতুন করে শেখাতে হয় না, মানে they know very well, কেননা তারা সারা বছর এরকম চল্লিশটা গ্রাউন্ডে ঘরে চল্লিশ জন এক্সট্রা হেড কিউরেটরের সাথে তারা ডিল করে। I know যে এখানকার যিনি কিউরেটার তার একটা রেপুটেশন আছে যে তিনি হয়তো একটু বেশি পজেসিভ নিজের পিচ নিয়ে, নিজের গ্রাউন্ড নিয়ে। That is fine, that is absolutely fine. আমাদের বাংলাতেও এরকম আগে কিউরেটার ছিলেন, ইডেন গার্ডেন্সেও আমরা প্রবীর মুখার্জি যখন, যিনি এখন অবশ্যই অবশ্যই প্রয়াত হয়েছেন, তার তিনি যখন কিউরেটার ছিলেন অনেক বাতানুবাদ বা অনেক ইনসিডেন্ট আমরা দেখেছি। কিন্তু এই ক্ষেত্রে আমরা যেটা দেখলাম যে ভারতীয় দলের কেউ কিন্তু কোনো বোলিং স্পাইক বা কোনো স্পাইক পরেছিল না যাতে উইকেটের বা মাঠের কোনো ক্ষতি হয়। তারা নর্মাল জুতো পরে পিচ দেখতে গিয়েছিল। এতে মাঠের ক্ষতি মাঠের কোনো ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনাই নেই, এবং এটাই ভারতীয় দলের পয়েন্ট অফ ভিউ। তো তাদেরকে আর বলার একটা সবকিছু মানে একটা কমিউনিকেট করার একটা ধরন আছে। এখানে মানে যেভাবে মানে অ্যাকর্ডিং টু ভারতীয় দলের টিম সোর্স, আমাদের যে সোর্সেস আছে এবং টিম থিঙ্ক টিমের মধ্যে যাদের যেটা মানে মনে করা হচ্ছে যে যেভাবে লি ফর্টিস ওই কথাটা বলেছেন যে get two point five meters away from the that was very rude, in her his tone was very rude. আর গম্ভীর এটা শুনতে পেয়ে সঙ্গে সঙ্গে নিজের টিম সাপোর্ট স্টাফের জন্য নিজের সাপোর্ট স্টাফের সাপোর্টে যান তিনি। তিনি গিয়ে বলেন you cannot talk to my support staff like this. তারপরে একটু উত্তপ্ত বাতানুবাদ হয়, একটু কথা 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 কাটাকাটি হয় এবং তার রেশ পুরো প্র্যাকটিস সেশনে আমরা দেখলাম। তার রেশ আমি মানে নিজে যে নিজে এখানকার যে হেড কিউরেটার তিনি আবার ইসিবি তাকে লাস্ট তিন বছর ধরে তাকে ইসিবির বেস্ট গ্রাউন্ডসম্যান অ্যাওয়ার্ড দিচ্ছেন অ্যাওয়ার্ড দিচ্ছে আর কি, তার রেপুটেশন নাকি এরকমই। তো তার সাথেও দেখলাম তিনি একা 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 কখনো গিয়ে দেখলাম ভারতীয় দল থেকে তিনি একটু দূরত্ব বজায় করেছিলেন, কখনো দেখলাম তিনি পিচের ওপর একাই রোল রোলার চালাচ্ছেন, কখনো দেখলাম সাইডে গিয়ে এখানে পায়রাকে খেতে দিচ্ছেন, মানে একটু জাস্ট তিনি, তারপরে আমরা যখন তার কাছে গেলাম, গিয়ে তার তার ভার্সনটা জানার চেষ্টা করলাম, তিনি কিন্তু ক্যামেরার সামনে কিছুই বললেন না। সো মানে আমার মনে হয়েছে যে তিনিও হয়তো বুঝতে পেরেছেন, বা আমি জানি না বুঝতে পেরেছেন কি পারেননি, but he was at fault basically. কেননা এই ধারা এই যে ভারতীয় দলের ক্রিকেটার, তাদের কাছে ওভাল নতুন গ্রাউন্ড নয়, আর তারা এরকম প্রতিটা ভেন্যুতেই যায়। এবং আমরা যেটা রিসেন্টলি শুনলাম যে এই এই ব্যক্তির সাথে, মানে লি ফর্টিসের সাথে কিন্তু এর আগেও ট্যুরিং টিমের অনেক সমস্যা হয়েছে, এবং রিসেন্টলি ভারতীয় মহিলা দলও যখন এখানে এসেছিল তাদেরও কিন্তু এরকম কিছু ব্যবহার সহ্য করতে হয়েছিল। তো এই ভদ্রলোকের একটু হিস্ট্রি আছে, মানে একটু তিনি হয়তো বেশি পজিটিভ উইকেট বা নিজের গ্রাউন্ডকে নিয়ে, বাট ঠিক আছে, মানে একটা ডিল করার একটা একটা কি বলবো একটা উপায় থাকে, একটা একটা কমিউনিকেট করার একটা ধরন থাকে। তিনি হয়তো সেই পার্টিকুলার ধরনের তিনি ফলো করেননি এবং সেটাকেই gautam gambhir ভারতীয় দলের পক্ষ থেকে হাইলাইট করা হয়েছে। যাই হোক, মানে আজকে পুরো প্র্যাকটিসটা আমরা এই এই ঘটনাটা নিয়েই পুরো প্র্যাকটিসটা আজকের, মানে অবভিয়াসলি এটাই টকিং পয়েন্ট ছিল। যদিও প্র্যাকটিসে কিন্তু আজকে আমরা দেখলাম প্রসিদ্ধ কৃষ্ণা, আনসুল কম্বোজ, শার্দুল ঠাকুর, আর্শদীপ সিং, এরা কিন্তু নেটে অনেকক্ষণ ধরে বল করলেন। তারপর ব্যাটে হাতে সাই সুদর্শনকে আমরা দেখলাম, ব্যাট হাতে আমরা ইভেন আকাশদীপ অনেকক্ষণ ধরে বল করেছেন আজকে, আকাশদীপকেও পুরোপুরি ফিট মনে হচ্ছে। ব্যাট হাতে সাই সুদর্শনকে অনেকক্ষণ ধরে ব্যাট করতে দেখলাম। তারপরে আমরা এই ধ্রুব জুরেলকে অনেকক্ষণ ধরে ব্যাট করতে দেখলাম। ধ্রুব জুরেল অবভিয়াসলি আপনারা জানেনই ঋষভের জায়গায় ডেবিউ, ডেবিউ নয় মানে ওভারসিজ ডেবিউ বেসিক্যালি তার হবেন। এর আগে তিনি টেস্ট ক্রিকেট খেলেছেন ইন্ডিয়ার মাটিতে, ইংল্যান্ডের এগেনস্টেই খেলেছেন এবং ইংল্যান্ডের এগেনস্টেই তার ডেবিউ হয়েছিল যখন, বাট এবার কিন্তু ওভারসিজে ধ্রুব জুরেলকে একটা ইম্পর্টেন্ট রোল পালন করতে হবে ব্যাট এবং গ্লাভস হাতে। যদিও গ্লাভস হাতে তাকে লাস্ট দুটো ম্যাচে দেখা গেছে as a Rishabh cover, but এই এই ম্যাচে তাকে ব্যাট হাতেও দেখা যাবে। তো আজকে নেটে কিন্তু তাকে একটু স্ক্র্যাচি লাগলো, বাট আমার মনে হয় ওভারঅল কিন্তু through out this tour Dhruv Jurel নেটে ভালো ব্যাট করেছেন। এ সিরিজের হয়ে হয়েও যখন তিনি ব্যাট করেছেন, এ সিরিজের হয়ে যখন তিনি খেলেছেন তখনও তার রেকর্ড ভালো। অস্ট্রেলিয়াতেও ভালো ছিল, এখানে ইংল্যান্ডেও যখন এ সিরিজকে এ সিরিজের হয়ে তিনি খেলতে এসেছিলেন তিনি রান পেয়েছিলেন। সুতরাং ধ্রুব জুরেলের থেকে কিন্তু আমাদের হাই এক্সপেকটেশন আছে। বাট এখনো কিন্তু ক্ল্যারিটি ভারতীয় দলের পক্ষ থেকে দেয়া হলো না যে বুমরা খেলবেন, jasprit bumrah খেলবেন কি খেলবেন না। যদিও তিনি এই ম্যাচে যে একদম মানে স্কিম অফ থিংসে আছেন সেটা কিন্তু ভারতীয় দলের পক্ষ থেকে ক্লিয়ার করে দেয়া হয়েছে। তো দেখা যাক ভারতীয় কম্বিনেশন কি হয়। কালকে একটা আমাদের অবভিয়াসলি প্র্যাকটিস সেশন থাকবে, প্রেস কনফারেন্স থাকবে, সেখানে তো অবভিয়াসলি আমরা কম্বিনেশন ম্যাচের প্রিভিউ তো করবোই, কিন্তু আজকের যেটা পুরো টকিং পয়েন্ট এই coach Gautam Gambhir versus oval curator, এই বিষয়টা আমি রে স্পোর্টসের পক্ষ থেকে আপনাদের সাথে তুলে ধরলাম Kensington Oval or should I say Kia Oval London থেকে। রে স্পোর্টসের জন্য আমি সন্দীপন ব্যানার্জি।